হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার এই রাধা মাধবদের দর্শন করুন। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমার বিকেল 5টায় একটু গীতার ক্লাস আছে, বেরোবো, ওর জন্য আমি এই সময় একটু লাইভে চলে এলাম বন্ধুরা। রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আজকে একটু দেখি আমার কত ভক্ত, আমার ভাই বোন দাদা দিদিরা আছেন, আমার মা বাবা সব আছেন, দেখি। হরে কৃষ্ণ, রাধে রাধে।
Noni gopal sonar lila katha চ্যানেলে সবাইকে সুস্বাগত। আগামীকাল যে একাদশী, একটু রাধে রাধে কমেন্ট করবেন। আমার সিংহাসনে যে রাধা মাধবকে আপনারা দর্শন করছেন, ননী গোপাল সোনা, এনাদের দর্শন করতে করতে আপনাদের সঙ্গে আমি লাইভটা করব। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং আমার রাধা মাধবকে দর্শন করে আপনাদের কেমন লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। রাধারানীর মুটুকটা একটু খুলে গেছে, আমি একটু ঠিক করে দিই। হরে কৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু জানাবেন, কারণ আপনাদের ভালোবাসা না থাকলে, আপনাদের ভক্তি আমার যদি ভালো লাগে, মানে সবারটা ভগবানের প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে আমারও সেটা খুব ভালো লাগে। একটু রাধে রাধে কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আজকে রাধারানীর মুটুকটা পরার ইচ্ছা নেই, দেখুন আমি এক্ষুনি ঠিক করে দিলাম, কিন্তু রাধারানী খুলে দিচ্ছে, কারণ এত গরম, রাধারানী এলোকেশেই থাকতে ভালোবাসছেন।
তো রাধে রাধে বন্ধুরা, সবাই একটু কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন, এর আগে আমার লাইভ আপনারা দেখেছেন কি না। আমার সিংহাসনে রাধা গোবিন্দ, ননী গোপাল সোনা সবাইকে কেমন লাগে একটু জানাবেন। এইটুকুই থাকবে জীবনে, আর কিছুই থাকবে না, কারণ ভগবানের নামটাই আমাদের সঙ্গে যাবে। আর তো কিছু নিয়েও আসিনি, নিয়েও যাব না। আমার এই সিংহাসনে ভগবানদের দর্শন করে আপনাদের কেমন লাগছে একটু জানাবেন কমেন্ট করে। কারণ আমার এই রাধা গোবিন্দ, এই রাধা গোবিন্দকে আমি কিভাবে এনেছি আপনাদেরকে আমি জানাই। আমি যখন আমার মায়ের জন্য রাধা গোবিন্দ আনতে যাই, ওনারা কৃপা করে আমাদের ঘরে আসবেন বলে, তো আমি গিয়ে দেখি আমার এই যে যুগল দর্শন করছেন রাধা মাধব, এই রাধা মাধবকে আমি একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখে আমি সেখান থেকে চোখ ফেরাতে পারছিলাম না। আমার এত ভালো লাগছিল যেন মনে হচ্ছিল ওনারা আমার সঙ্গেই আমার কাছে আসতে চান। তো তখন আমি ওনাদেরকে আমার কাছে দোকানদারকে বললাম যে আমাকে একটু ওনাদেরকে বের করে দিতে পারবেন? দোকানদার এক কথায় আমাকে বার করে দিলেন আমার এই রাধা মাধবকে। তো রাধা মাধবকে বের করে দেওয়ার পর আমি বলছি যে তোমরা যাবে আমার সঙ্গে আমার বাড়িতে? তখন যেন রাধা মাধব আমার দিকে তাকিয়ে হাসছেন। রাধা মাধবকে আমি যখন জিজ্ঞাসা করলাম তোমরা যাবে আমার সঙ্গে আমার বাড়িতে, রাধা মাধব যেন আমার দিকে তাকিয়ে হাসছেন। ওনাদের এতই কৃপা আমার প্রতি হয়েছিল আমি জানি না, কিন্তু ওনারা আমার গৃহে আজকে এসেছেন। 3 বছর হলো, 3 বছর ধরে আমি এই যুগল সেবা করছি। আর ওই যে পাশে আমি ননীগোপাল সোনাকে দেখতে পাচ্ছেন, ননীগোপাল সোনার থেকেই আমার এই ভক্তি জীবনে আসা। কারণ হচ্ছে আমি একবার দীঘা গেছিলাম। দীঘা যাওয়ার পর আমার হাজব্যান্ড আমাকে বলল তুমি কি নেবে নাও, কিছু নাও, মানে যেটা হয় আর কি, সব হাজব্যান্ডরা যেমন তার ওয়াইফকে বলে।
তো তেমন আমার হাজব্যান্ডও আমাকে বলেছিল তুমি কিছু নাও। তো আমার এই ননীগোপাল সোনা বসে যে বাঁশি বাজাচ্ছিল সেই দিকে তাকিয়ে আমার চোখ আটকে গেছিলো। আমি বললাম আমাকে এই গোপাল সোনাকে দেবে কিনে? তখন আমার হাজব্যান্ড বললো হ্যাঁ নাও। আমি সঙ্গে সঙ্গে ওকে নিয়ে আসি, কিন্তু নিয়ে আসার পরেও আমি ওকে যে খুব যত্ন করেছি, খুব মানে আদর আপ্যায়ন করতে পেরেছি তাও নয়। আমি ওকে যেমন জল মিষ্টি দিতাম, একবার দুবার দিতাম, কিন্তু আস্তে আস্তে ও আমাকেও লীলা দেখাতে শুরু করলো। আমি যখনই দেখা গেছে দরজা আমি বন্ধ করে রেখে গেছি, ওর থাকতে অসুবিধা হতো বলে দরজা খুলে রেখে চলে যেত। তো এইরকম করতে করতে একদিন দেখতেই পাচ্ছেন আমার ননী সোনা, আমার ননী সোনা কিন্তু দেখুন ওর রূপটা একবার। তো আমার ননী সোনাকে একবার ইঁদুরে কেটে দিয়েছিল। আমার এই ঘরটায় একটু ইঁদুরের উপদ্রব ছিল সেই সময়। তো আমার ননী সোনার হাতটা ইঁদুরে কেটে দিয়েছে। আর এদিকে সন্ধ্যাবেলা আমি একটু সিঙ্গারা খেয়েছিলাম সেদিন। তো আপনাদেরকে কি বলবো, সেদিনকে আমার শরীর একদম বিষের মতো জ্বালা পোড়া করছিল। আমি তখনও জানি না যে আমার ননী সোনাকে ইঁদুরে কেটে দিয়েছে। আমি যেমন সন্ধ্যাবেলা সন্ধে দিই, সন্ধে দিয়ে ওকে রেখে গেছি, তারপর আমি ওকে 8:30 9টার মধ্যে শয়ন দিয়ে দিই। কারণ ওকে আমি যতক্ষণ আমি মানে আসি যাই ওকে আমার দেখতে খুব ভালো লাগে, ওর জন্য আমি ওকে সন্ধ্যাবেলাতেই শয়ন দিয়ে দিই না। তো ওকে এদিকে ইঁদুরে কেটে দিয়েছে, আর এদিকে আমি সিঙ্গারা খেয়ে আমার শরীর জ্বালা পোড়া করছে, এত জ্বালা পোড়া করছে মানে আমি নিজেকে নিজে সামলাতে পারছি না, মনে হচ্ছে যেন আমাকে কেউ বিষ খাইয়ে দিয়েছে। তো যখন আমার শরীর এত জ্বালা পোড়া করছে তখন আমি আমার হাজব্যান্ডকে বলছি, তুমি আমাকে কি খাইয়েছো গো, আমার শরীরটা এত জ্বালা পোড়া করছে, আমার তো মনে হচ্ছে আমি বিষ খেয়ে ফেলেছি, আমার শরীর এত জ্বলছে। তখন আমার হাজব্যান্ড বলছে কি বলছো উল্টোপাল্টা, ওই সিঙ্গারা তো আমিও খেলাম, তোমার শরীর জ্বলছে কই, আমার তো জ্বলছে না। তো তারপর ওরকম মানে জ্বলা অবস্থাতেই আমি দেখছি ননী সোনাকে তো আমার শয়ন দিতে হবে। তখন 8টা 8:30 বাজছে। ননী সোনার কাছে আসলাম ওকে শয়ন দিতে। শয়ন দিতে এসে দেখি ওর হাতের 5টা আঙুলের যেটা ওর হাতে মুঠো করে রয়েছে বাঁশি বাজানোর সময়, ওই জায়গাটা ওর দুটো আঙুল ইঁদুরে কেটে দিয়েছে। এসে দেখে তো আমার মানে কি বলবো, এত কষ্ট, এত আমি কষ্ট পেয়েছি ওর ওই হাতটা কাটা দেখে।
আমি আরও কাঁদতে শুরু করে দিয়েছি, এমনিতেই আমার শরীর জ্বলছে, তার মধ্যে ওর ওরকম অবস্থা দেখে আমি কাঁদতে শুরু করে দিয়েছি। তো আমার হাজব্যান্ড তখন বাড়িতেই ছিলেন, উনি বলছে ঠিক আছে তোমাকে আর আমি কোনো দিন সিঙ্গারা খাওয়াবো না, তুমি এরকম করো না। তো আমি বলছি না গো, সিঙ্গারা খাওয়ার জন্য আমি এখন এরকম করিনি, তুমি দেখো আমাদের ননি সোনার আঙুলটা কেটে দিয়েছি ইঁদুরে। তখন আমার হাজব্যান্ড বলছে যে এই জন্যই তোমার শরীরটা তাহলে জ্বলছে, কারণ ননি সোনার আঙুলটা কেটে দেওয়ার জন্য ওর শরীরের জ্বালাটা তোমার শরীরে এসে পৌঁছেছে, কারণ আমার শরীর তো জ্বালা করেনি, তোমার শরীর এত জ্বলছিল কেন? কি বলবো বন্ধুরা, আপনারা না বললে বিশ্বাস করবেন না, যদি একটা মানুষের মানে কোনো রকম গ্যাস অম্বল হয় বা বুক জ্বালা করে, তাহলে তো সে কোনোভাবে দুধ খেতে পারে না সেই মুহূর্তে, সেই অবস্থাতে। আমি সেদিনকে ওর ওই অবস্থা দেখে কান্নাকাটি করে আমি না খেয়েই শুয়ে পড়ছিলাম। তো আমার হাজব্যান্ড বলল না খেয়ে শোয়াটা ঠিক হবে না, তুমি একটু রাত্রিরে একটু দুধ অন্তত খেয়ে শো। তো আমি একটু দুধ খেয়ে শুয়েছিলাম। তো আমার তারপর আমি ভুলেই গেছিলাম আমার শরীর জ্বালা পোড়া করছে। আমি আমার ননী সোনাকে এসে যখন আদর করি, ওর হাতে যেমন বাচ্চাদের মলম লাগিয়ে দেয়, আমিও ওর হাতে একটা মলম লাগিয়ে দিয়েছিলাম। আমি ওকে পুরো আমার সন্তান স্নেহে বড় করেছি, আমার চোখে মানে আমার দৃষ্টিতে আমি ওকে পুরো সন্তান সম করে নিজের হাতে খাইয়ে দেওয়া থেকে সবটাই আমি সেইভাবে ওকে মানে আমি ওকে মাতৃস্নেহে দেখি ওকে। তো তারপর আমি যখন দুধ খেয়ে শুয়ে পড়েছি, আমার আর মনেই নেই যে আমার শরীরে কোনো রকম জ্বালা পোড়া হচ্ছিল। তো আমার ননী সোনা প্রতিনিয়ত লীলা করে চলেছে। এই যে ওর লীলা, কোনোদিন আমাকে ওর ড্রেস হারিয়ে দিয়ে আমাকে সারা বাড়ি খোঁজা করায়। তারপরে যখন আমি দেখি আমার সামনেই সেটা পড়ে রয়েছে, অথচ আমি সব জায়গায় খুঁজেও সেটা আমি প্রতিনিয়ত লীলা করে যাচ্ছে। জানেন তো, আমার একবার আমার আর আমার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পর ওর পায়ে লেগেছিল, ওর পায়ে এক জায়গায় একটু মানে ফ্র্যাকচার হয়েছিল, আর আমি পুরো পেছন ঘুরে পড়েছিলাম, মানে আমার পিঠে মাথায় পুরো লেগেছিল একদম, কিন্তু কোথাও কোনো জায়গায় কেটে যায়নি। কিন্তু আমরা যে পজিশনে আমাদের অ্যাক্সিডেন্টটা হয়েছিল, আমাদের দুজনার কারোর বাঁচার কথা ছিল না। তো আমরা সব সময় একটা গীতা রাখতাম, ছোট্ট একটা গীতা, সব সময় আমি আমার হাজব্যান্ডের পকেটে ওটা ঢুকিয়ে দিই, যেখানেই যায় না কেন ওটা আমার হাজব্যান্ডের পকেটে সব সময় থাকে। তো আমরা গঙ্গা স্নান করে বাড়ি ফিরছিলাম, গাড়িটা 3-4টে পাল্টি খেয়ে পড়লাম। পড়ার পর ওর গাড়ি মানে গাড়িটা সামলাতে গিয়ে ওর পাটা একটু ফ্র্যাকচার হয়ে গেল, আর আমার পুরো পেছনটা মানে মাথা থেকে পিঠ পর্যন্ত পুরো আছাড় খেয়ে পড়েছিলাম যাকে বলে।
আমি কিছুদিন মাথাটা যেমন চিত হয়ে শুলে একটা মাথা আমাদের রাখতে হয়, বালিশে যেমন মাথাটা রেখে শুতে হয়, আমার শরীরে এত অস্বস্তি হচ্ছে মাথাটা রেখে শুতে পারছিলাম না, না পারছি একাত হতে, না পারছি ওকাত হতে। তো হঠাৎ করে কে যেন আমার মাথায় এসে হাত বুলিয়ে দিয়ে বলছে যে তুই এবার থেকে এইভাবে শুতে পারবি, তোর আর কোনো কষ্ট থাকবে না। তখন আমার রাধা মাধব আসেনি, আমার তখন ননী সোনা থেকে চলছে আর কি। তো সেই সময় আমার মা এসেছিলেন আমাদেরকে সেবা শুশ্রূষা করার জন্য, কারণ সেই সময় আমি পুরো বেডে পড়েছিলাম, আমি নিজে হাতে একটু ভাত তুলেও খেতে পারতাম না। তো আমার মাকে আমি বলছি, জানো মা, এরকম আমাকে কে যেন এসে বলল, আর আমি সঙ্গে সঙ্গে আমি ওইভাবে শুতেও পারলাম। এগুলো কোনো অবাস্তবিক নয়, সত্যি সত্যি আমার জীবনে এটা ঘটেছে। তাই জন্য আমার এই ভক্তি জীবনে এত অগ্রসর হওয়া। আমার মা বৈষ্ণব, আমার বাবা বৈষ্ণব, কিন্তু ভক্তি জীবনে ছিলাম, একদম ছিলাম না বলাটা ভুল হবে। ছোটোবেলা থেকে গীতা পাঠ করা, ভগবানের সান্নিধ্যে থাকা, মা বাবাকে ফলো করা, মা বাবা কীভাবে ভগবানের পূজা আরতি করে, মায়ের গুরুদেব আসলে মা কীভাবে তাকে যত্ন করতেন, এইগুলো ছোট থেকে দেখতে দেখতে বড় হয়েছি। কিন্তু আমি যখন বিয়ে হয়, আমার বিয়ের এই পরিবেশটা কিন্তু আমি পাইনি, মানে ভগবানের আরাধনা করার পরিবেশটা আমি পাইনি। তো আমি 2-3 বছর বিয়ের পর আমি মানে নর্মাল মানুষদের মতো জীবনযাপন করেছি। কিন্তু এই ননী সোনা আসার পর থেকে আমাকে সেই পরিবর্তন ঘটিয়ে দিল। সে আস্তে আস্তে এমন করে আমার সঙ্গে লীলা করতে শুরু করলো, ও আমাকে আমার আগের জীবনে আমাকে ফিরিয়ে দিল। কারণ মনে করিয়ে দিল যে এইটা আমার জীবন নয়, আমার জীবন হচ্ছে ভক্তি জীবন। কারণ ছোট থেকে আমি ভক্তি জীবনে থেকেই বড় হয়েছি বাবা মার সান্নিধ্যে। আমার বাবা মা হচ্ছেন পরম বৈষ্ণব, ওনাদের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজ আমার বাবা মার সান্নিধ্যেই আমি যেটুকু ভগবানের সান্নিধ্যে আসতে পেরেছি, ওনাদের করুণায় বা ওনাদের আমার প্রতি কৃপা হয়েছিল বলেই আমি আসতে পেরেছি। এবং আমার ভগবানও চেয়েছেন আমি কৃষ্ণ ভক্ত হই। ভগবান কৃষ্ণ ভক্ত বানিয়ে নেন, ওনার যাকে পছন্দ হয় উনি তার মাধ্যমে কৃষ্ণ ভক্ত করে নেন তাকে। কারণ কৃষ্ণ ভক্ত, অনেকে বলে কৃষ্ণ ভক্ত হওয়া খুব কঠিন, কঠিন আবার মনে করলে কিছুই কঠিন নয়।
কি করতে হয়? ভগবানকে বেশি করে একটু মনে রাখতে হয়। যখন আমরা ভগবানের সান্নিধ্যে আসি তখন তো সবসময় তার কথাই আমাদের মনে থাকবে, আমাদের তো অন্য কিছু ভাবারও কারণ নেই। আমার বিয়ে হয়ে গেছে, সংসার জীবনে চলে এসেছি, সংসার দায়িত্ব কর্তব্য পালন করে বাকিটা সময় আমি ভগবানের নাম কীর্তন করব, তার নাম করব, তার নাম স্মরণে থাকবে আমার। তো এতে কি কঠিন আছে? আমার তো কিছুই ভক্তি জীবন কঠিন লাগে না, আমার আরও আনন্দ লাগে। কারণ ভগবানদের যখন সেবা করি ওনাদের মুখটা পুরো অন্যরকম হয়ে যায়, ওনাদের লীলা। এই এক্ষুনি দেখুন আপনাদের সামনেই কিন্তু আমি রাধারানীর মুকুটটা পরিয়ে দিলাম সুন্দর করে। ওনার পরতে ইচ্ছা করছে না বলে উনি খুলে দিলেন। এগুলো তো আমি নিজে থেকে করি না বলুন, এগুলো ভগবান তাদের রূপ দর্শন করান। আপনাদের সামনে আজকে উনি প্রমাণ করলেন আমার ঘরে ভগবান বিরাজ করেন। কারণ হচ্ছে অনেক প্রমাণ আমি পেয়েছি। আজকে যেটুকু আমি ভগবানের সান্নিধ্যে আসতে পেরেছি ওনারই কৃপায় এসেছি। ভগবানকে আমি কোনোদিন কিছু চাইনি, শুধু একটা কথাই বলি, ভগবান তোমার চরণে যেন একটু আশ্রয় দিও, আর কিছুই চাই না আমার। কারণ এই জীবনটা, আমাদের এই জীবন কদিন আমরা বাঁচবো কোনো গ্যারান্টি নেই। আমি যে এখন আপনাদের সঙ্গে কথা বলছি, আমি যে একটু পরেই বেঁচে থাকবো বা একটু পরেই মরে যাব না, এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। কি কাল সকালটা আমি দেখতে পাবো, এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো অনেকে বলে যে এত ছোট থেকে তুই ভক্তি জীবনে কেন আসলি? ছোট থেকে কথাটা ব্যাপার নয়, আমি যে কদিন বাঁচবো সেটাই আমি জানি না। তাহলে আমার যে কদিন আয়ু সেটা যদি আমি না জানি, আমার জীবনটা যে আমি বৃদ্ধ পর্যন্ত পৌঁছাবো তার কি কোনো গ্যারান্টি আছে? তার জন্য আমাকে তো ভগবত ধামে যদি ফিরে যেতে হয়, ভগবানের চরণ যদি আশ্রয় করতে হয়, আমাকে তো ছোট থেকেই ভগবানের সেবা করতে হবে। তো ভগবানের সেবা যদি আমি না করি, ভগবান যদি আমাকে না ভালোবাসেন, তাহলে আমি কি করে ভগবত ধামে ফিরে যাব? সেই জন্য তো আমাকে ভগবানের জন্যও কিছু করতে হবে, যাতে ভগবান আমার প্রতি প্রসন্ন হন। একাদশী ব্রত পালন করতে হবে, ওনার যা যা আছে, একাদশী ব্রত, জন্মাষ্টমী, রাধা অষ্টমী, নৃসিংহ ব্রত, দোল পালন, ঝুলন উৎসব, আমরা যদি এইগুলো করতে পারি, গৌরাঙ্গ গৌর যে দোল পূর্ণিমা আছে, ত্রয়োদশী আছে, এইগুলো যদি আমরা করতে পারি, ভগবানের কৃপা অবশ্যই থাকবে আমাদের প্রতি। আমরা প্রতিনিয়ত কোনো না কোনো পাপ করেই চলেছি, আমাদের জীবনে আমরা কেউ বলতে পারবো না যে আমরা পাপ করি না। প্রতিদিন যতই আমি ভগবানের সান্নিধ্যে থাকি, যতই আমি এ করি, প্রতিনিয়ত কোনো না কোনোভাবে যে হাঁটা চলা করছি, এর মাধ্যমে আমার পায়ের তলায় কোনো না কোনো পিঁপড়ে, কোনো মাছি, মশা, পোকা মাকড় কত আমরা মেরে ফেলছি। ছোট ছোট অনেক পাপ করে ফেলি আমরা, যেগুলো আমরা হয়তো অজান্তেও করে ফেলি অনেক সময়, মানে আমরা সেগুলো হয়তো ভাবিও না যেটা আমরা ভুল করে ফেলছি, আমরা সেগুলো জানতেও পারি না হয়তো। কিন্তু এই যে ছোট ছোট পাপগুলো করছি, এই পাপের খণ্ডন আমরা কি করে করব? একাদশী ব্রত পালন করে। যা একটা একাদশী ব্রত পালন করলে আমাদের মানে হাজার হাজার ব্রত, মানে হাজার হাজার গোদান করলে, মানে গরু দান করলে, তারপরে কন্যা দান বলুন, তারপরে যজ্ঞ করলে যেসব পুণ্যফল হয়, একটা একাদশী করলে সেই পুণ্যফল লাভ হয়ে যায়। তো আমরা কেন একাদশী ব্রত পালন করব না? রাধে রাধে বন্ধুরা, আজকে আমার বিষয়ে আপনাদের অনেক কথা বললাম, কি করে আমি ভক্তি জীবনে আমি এসেছি। কারণ আমি বলেছিলাম কোনো একদিন যে আমি কি করে ভক্তি জীবনে এসেছি আপনাদের সঙ্গে আমি গল্পটা করব। তো এই হচ্ছে আমার ভক্তি জীবনে আসার গল্প। ননী সোনা আমাকে আস্তে আস্তে ওর দিকে টেনে নিয়ে গেছে। ননী সোনা যদি না থাকে আমি হয়তো অচল হয়ে যাব, কারণ ও ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না, এক মুহূর্ত চলতে পারি না। এই ঘরটা এটা হচ্ছে পুরোপুরি ওনারই এখন নিয়ে, আর আমি ঘরে থাকি সেই ঘরের থেকে আমি এই ঘরেই এখন বেশি থাকি, কারণ আমার শুধু ওর কাছে এসে ওর মুখটা দেখতে শুধু মন চাই, শুধু মন চাই। শুধু দুপুরবেলাটা আসতে পারি না, কারণ সেই সময় ওনাকে একটু রেস্টের সময় দিই, ওরও তো একটু ঘুমানোর প্রয়োজন, সেই জন্য আমি আর আসি না। তো ভগবান যিনি আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা, তিনি তো আমাদের সমগ্র সবাইকে পরিচালনা করছেন। তো তিনি নিজে, তারও তো নিজের একটু রেস্ট আছে। আমি এটা মাতৃস্নেহে মনে করি। ওনার ঘুমের মধ্যেই, ওনার নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যেই সব কিছু হয়ে যাচ্ছে। তো আপনাদের সঙ্গে আজকে আমি যেটা আলোচনা করলাম ভক্তি জীবনে আসা নিয়ে, আমি এইভাবেই ভক্তি জীবনে এসেছি। ওকে আমি দীঘা থেকে যে নিয়ে এসেছি বললাম, নিয়ে আসার পরে সঙ্গে সঙ্গে ওকে এত ভক্তি আমি করিনি, ওকে আমি এত সুন্দর আদর যত্নও করতে পারিনি। কিন্তু ও যখন আমাকে আস্তে আস্তে সব কিছু দেখালো, ওকে আমি ওকে শোকেসে রেখে ওকে ধূপ ধুনো দেখাতাম, তারপরে একটু ফুল মানে একটু ফুল জল ভক্তি এইভাবেই করতাম আর কি। তো আমি দরজাটা বন্ধ করে দিলে ওই শোকেসের মধ্যে যেহেতু ওকে আমি ডেকেছিলাম, দরজাটা বন্ধ করে দিলে আমি দেখতাম যে দরজাটা খোলা রয়েছে। তো আমি তখন থেকেই বুঝতে পারলাম ওর কষ্ট হচ্ছে, ও দরজাটা খোলা থাকলে ওর স্বস্তি হবে। তখন থেকে আমি ওকে শোকেস থেকে বার করে নিয়ে এলাম। শোকেস থেকে বার করে নিয়ে এসে আমি এই সিংহাসনে ওকে এইভাবেই প্রতিষ্ঠা করেছি। ভগবানকে তো প্রতিষ্ঠা করার কিছু নেই, আমাদের মনের ভক্তিতে ওনাদেরকে বসানো, হৃদয় আসনে বসানো, সেটাই আমি চেষ্টা করেছি। জানি না কতটা পেরেছি বা কতটা পারছি, তবে এইটুকু বলতে পারি মন থেকে আমি ওদেরকে ভালোবাসি, আর কিছুই জানি না। যেটুকু করছি ওনাদেরকে বলি যে ভগবান তোমাদের চরণে আমি আশ্রয় নিয়েছি, যদি কোনো ভুল করে থাকি আমাকে তোমরা ক্ষমা করো। রাধা রানী তুমি যেন আমার প্রতি একটু কৃপা করো, কারণ হচ্ছে তুমি যদি কৃপা না করো আমি আমার ভগবানের সাক্ষাৎ করতে পারবো না, তার ধামে আমি ফিরে যেতে পারবো না। তাই জন্য রাধারানীর কৃপার বড্ড প্রয়োজন। রাধারানী যিনি কৃপাময়ী, কৃপা করেন সব সময়, তিনি হচ্ছেন করুণার। রাধারানীকে কিন্তু কেউ মা বলবেন না, ঠিক আছে? রাধারানী হচ্ছে রাধারানী, তিনি আহ্লাদিনী শক্তি, তিনি মা নয়। তো এই ছিল আজকে আমার গল্প। ভগবানের সামনে বসে ভগবানের গল্পই করলাম, কারণ হচ্ছে আমার ভক্তি জীবনে যেভাবে আসা, আমি চাই আপনারাও ভগবানের চরণাশ্রয় করুন, ভগবানকে ভালোবাসুন। কারণ ভগবানকে ভালো না বাসলে, আমরা যদি তার সান্নিধ্য লাভ না করতে পারি, আমাদের এই মানব জীবন কিন্তু বৃথা হয়ে যাবে। কারণ এই মানব জীবনটা অনেক কষ্ট করে পেয়েছি, 84 লক্ষ যোনি ভ্রমণ করেছি, কখনো মাছ রূপে, কখনো কীট পতঙ্গ রূপে, কখনো গাছ রূপে, এইভাবে আমরা ঘুরে বেরিয়েছি।
রাধে রাধে বন্ধুরা, এতক্ষণ আমি আমার ভক্তি জীবনের কথা বলেছি।